বাংলাদেশ আমরা বলে রাজাকার কয়দি দেশের রাজাকার ছাত্র না উড়াইলে দেশের ভিতরে হাহাকার

কুশা খাইজত করের পাটিও তরে তাই ঘরের সন্তান ঘরে নাই এই চিন্তা পায় করে নাই কত ঝরজে আইলো গেল চিরা পার লরে নাই নাকোনো লিঘে রামরাইসি আইসি কোনো দলেরতে নামসি রাস্তা কাফন মাথায় তাই না নুম তলের দে সাইদামি খুলিলো মু হাসি মুখে নলেরতে ইসটুডেনগো আওয়াজ daba commandaiche দলেরতে আজডা বাংলাদেশ আজডা বাংলাদেশ আস্থা এত স্বজন হারা বেতনা নিয়ে আমি বেঁচে আছি